প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে বহু কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের জ্বালানি সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা চলছে বলে বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানিয়েছেন। মিশরের বিদেশমন্ত্রী দুদিনের ভারত সফরে এখন নতুন দিল্লিতে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনি আমারাসুরিয়া তার প্রথম ভারত সফরে নতুন দিল্লি এসে পৌঁছেছেন। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি তার সম্পূর্ণ প্রার্থী তালিকা প্রকাশ করেছে। জেডিইউ এর দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষিত। বালি পাচার কাণ্ডে ইডি আজ সকাল থেকে কলকাতা সহ রাজ্যের 7 জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। বিশ্ব জুনিয়র ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারতের তন্বী শর্মা, উন্নতি হুডা এবং রক্ষিতা শ্রী প্রি কোয়ার্টার ফাইনালে উঠেছেন। বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে 13,430 কোটি টাকা ব্যয়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। শিল্প, বিদ্যুৎ সরবরাহ, সড়ক, রেল, প্রতিরক্ষা উৎপাদন, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ক্ষেত্রে এই প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে। পরিকাঠামো উন্নয়ন, শিল্প পরিবেশ তৈরি, রাজ্যের আর্থসামাজিক উন্নয়নের স্বার্থে সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন হল এই প্রকল্পগুলি। এই উপলক্ষে এক জনসমাবেশে ভাষণও দেবেন শ্রী মোদী। সফরকালে প্রধানমন্ত্রী নান্দিয়াল জেলায় শ্রী ভমরাম মল্লিকার্জুন স্বামী ওয়ার্লা দেবস্থানামে পুজো দেবেন। শ্রীসাইলামে শ্রী শিবাজী স্ফূর্তি কেন্দ্র পরিদর্শন করবেন তিনি। বর্তমান মার্কিন প্রশাসন ভারতের সঙ্গে জ্বালানি সহযোগিতা জোরদার করতে আগ্রহ দেখিয়েছে, এ বিষয়ে আলাপ আলোচনা চলছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। জ্বালানি কেনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত দীর্ঘদিন ধরেই জ্বালানি সংগ্রহ বাড়ানোর চেষ্টা করছে। গত দশকে এই পদক্ষেপ ক্রমশ অগ্রগতি লাভ করেছে। তিনি আরও বলেন, বিশ্ববাজারে জ্বালানির দামে অস্থির পরিস্থিতিতে ভারতের তেল আমদানি নীতি সম্পূর্ণভাবে ভারতীয় গ্রাহকদের স্বার্থ রক্ষার লক্ষ্যে পরিচালিত হয়। বিদেশ মুখপাত্র জানান, স্থিতিশীল জ্বালানি মূল্য নিশ্চিত করা এবং নিরবচ্ছিন্ন সরবরাহ বজায় রাখা ভারতের জ্বালানি নীতির দুটি প্রধান লক্ষ্য। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মহান ব্যক্তি এবং ভারতকে অতুলনীয় এক আশ্চর্য দেশ বলে বর্ণনা করেছেন। হোয়াইট হাউসে এক সাংবাদিক বৈঠকে ট্রাম্প বলেছেন, মালয়েশিয়ায় আসন্ন আসিয়ান শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তাঁর সাক্ষাৎ হতে পারে। আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনার মধ্যেই ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলে ওয়াকিবহাল মহল মনে করছে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনি আমারাসুরিয়া 3 দিনের সরকারি সফরে আজ সকালে নতুন দিল্লি পৌঁছেছেন। সমাজ মাধ্যমের এক বার্তায় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, এটি তাঁর প্রথম ভারত সফর। এই সফর দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, হরিণী আমারাসুরিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও তিনি আইআইটি দিল্লি ও হিন্দু কলেজেও যাবেন। মিশরের বিদেশমন্ত্রী বদর আবদুলাতি দুদিনের সফরে আজ নতুন দিল্লি এসে পৌঁছেছেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, শ্রী আবদুলাতি প্রথম ভারত মিশর কৌশলগত আলোচনায় যোগ দেবেন। তিনি আরও বলেন, দুদেশের মধ্যে সামরিক কৌশলগত সম্পর্কের অগ্রগতি খতিয়ে দেখা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে মতবিনিময়ের সুযোগ পাওয়া যাবে শ্রী আবদেলাতির এই সফরকালে। মিশরের বিদেশমন্ত্রী তার এই সফরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে বৈঠক করবেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও বৈঠক করবেন। সন্ত্রাসবাদ, অর্থনৈতিক অস্থিতিশীলতা এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলায় দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধির ওপর জোর দিয়েছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেন, এই সমস্যাগুলি আন্তর্জাতিক এবং পারস্পরিক সংযুক্ত। তিনি আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতামূলক পদ্ধতির ওপর জোর দেন। নতুন দিল্লিতে রাষ্ট্রসংঘের সেনা সরবরাহকারী দেশগুলির প্রধানদের সম্মেলনে ভাষণে মন্ত্রী একথা বলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে পলাতক প্রত্যর্পণ চ্যালেঞ্জ ও কৌশল শীর্ষক সম্মেলনের উদ্বোধন করেছেন। কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই দুদিনের এই সম্মেলনের আয়োজন করেছে। বিভিন্ন রাজ্য ও কেন্দ্রের পদস্থ আধিকারিকরা আন্তর্জাতিক পুলিশ সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে এই সম্মেলনে আলোচনা করবেন। বিভিন্ন দেশে পলাতক অপরাধীদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা ও বিচারের আওতায় আনার বিষয়ে প্রয়োজনীয় নীতি কৌশল নিয়ে কথা বলবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিহারের বিধানসভা নির্বাচনে 18 জন প্রার্থীর নাম সহ তৃতীয় তালিকা প্রকাশ করেছে বিজেপি। এই নিয়ে বিজেপি এনডিএ আসন ভাগাভাগিতে বিধানসভার 101টি আসনে প্রার্থীর নাম দিল। তৃতীয় তালিকায় রয়েছেন নারকাটিয়াগঞ্জ থেকে সঞ্জয় পাণ্ডে, চনপেতিয়া থেকে উমাকান্ত সিং ও চিরাইয়া থেকে লালবাবু প্রসাদ গুপ্তা। বিহারে বিধানসভার কোচাদামান আসনে বীণা দেবী, পীরপানিতি থেকে মুরারি পাসওয়ান ও রাঘবপুর থেকে সতীশ কুমার যাদব নির্বাচনী লড়াই লড়বেন। দ্বিতীয় প্রার্থী তালিকায় 12 জনের নাম রয়েছে। সঙ্গীত শিল্পী মৈথিলি ঠাকুর আলীনগর এবং প্রাক্তন আইপিএস আধিকারিক আনন্দ মিশ্র বক্সার আসন থেকে প্রার্থী হয়েছেন। এর আগে বিজেপি 71 জনের প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করে। কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের নেতৃত্বাধীন লোক জনশক্তি পার্টি রামবিলাস গতকাল বিহার বিধানসভা নির্বাচনের জন্য 14 জন প্রার্থীর প্রথম তালিকা প্রকাশ করেছে। দলটি গোবিন্দগঞ্জ থেকে রাজু তিওয়ারি, সিমরি বখতিয়ারপুর থেকে সঞ্জয় কুমার সিং, দারুলি থেকে বিষ্ণুদেব পাসওয়ান, গরখা থেকে সীমান্ত মৃণাল, সাহেবপুর থেকে সুরেন্দ্র কুমার, বাকরি থেকে সঞ্জয় কুমার এবং পার্বত্য থেকে বাবুলাল সৌর্যকে প্রার্থী করেছে। বিহার বিধানসভা নির্বাচনের জন্য জনতা দল ইউনাইটেড 44 জন প্রার্থীর দ্বিতীয় তালিকা প্রকাশ করেছে। দ্বিতীয় তালিকায় জায়গা পেয়েছেন গতবারের একাধিক প্রার্থী নীতিশ কুমার সরকারের ক্যাবিনেট মন্ত্রী লেশি সিং, জয়ন্ত রাজ, সুমিত কুমার সিং এবং শিলা মণ্ডলের নাম তালিকায় রয়েছে।
নির্বাচন কমিশন বিহার বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে জাতীয় ও আঞ্চলিক স্বীকৃত রাজনৈতিক দলগুলির জন্য দূরদর্শন এবং আকাশবাণীতে সম্প্রচারের সময় বেঁধে দিয়েছে। কমিশন ডিজিটাল ভাউচারের মাধ্যমে জাতীয় রাজ্য দলগুলির জন্য দূরদর্শন এবং আকাশবাণীতে বিনামূল্যে সম্প্রচারের সময় বরাদ্দ করেছে। এবছরের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ভোটার তালিকা থেকে শতাধিক বাংলাদেশি নাগরিকের নাম বাদ দিয়েছে। রাজ্যের 10টি জেলায় মোট 112 জন বাংলাদেশি নাগরিককে প্রাথমিকভাবে বিদেশি আঞ্চলিক নিবন্ধন অফিস শনাক্ত করেছে। 750 জনেরও বেশি সন্দেহভাজনকে নিয়ে তদন্ত এখনও চলছে। বাংলাদেশি নাগরিকদের মধ্যে ভারতীয় ভোটার কার্ডের উপস্থিতি নির্বাচন কমিশনের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশজুড়ে পণ্য পরিষেবা কর কাঠামোর পরিবর্তন ইতিমধ্যেই কার্যকর হয়েছে। জীবন বীমা ও ব্যক্তিগত স্বাস্থ্য বীমার ক্ষেত্রে জিএসটি সম্পূর্ণ ছাড় দেওয়া হয়েছে। এর ফলে সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হবেন এবং তাদের বীমা করানোর আগ্রহ বাড়বে বলে মনে করেন এক স্বাস্থ্য বীমা কর্মী। বালি পাচার মামলায় তদন্তে ইডি আজ সকাল থেকে কলকাতা, আসানসোল ও ঝাড়গ্রামের 7টি জায়গায় তল্লাশি চালাচ্ছে। কলকাতা বেন্টিঙ্ক স্ট্রিটে একটি সংস্থার অফিসে চলছে তল্লাশি। আসানসোলের মুরগাশোল এলাকায় মনীষ বাগারিয়া নামের এক ব্যক্তির বাড়ি এবং ঝাড়গ্রামের লালগড় ও গোপীবল্লভপুরে চলছে অভিযান। সঙ্গে আছে কেন্দ্রীয় বাহিনী। ভারতের তনভি শর্মা, উন্নতি হুদা, রক্ষিতা শ্রী ব্যাডমিন্টন বিশ্ব জুনিয়র চ্যাম্পিয়নশিপের প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। তানভি ইন্দোনেশিয়ার ওয়েন উইন্দানার্টোকে 15-12, 15-7 গেমে হারিয়ে দিয়েছেন। উন্নতি মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যালিস ওয়াংকে 15-8, 15-5 গেমে হারিয়ে দিয়েছেন। রক্ষিতা সিঙ্গাপুরের আলিয়া জাকারিয়াকে 11-15, 15-5, 15-8 গেমে হারিয়ে দিয়েছেন।